প্রিয় দর্শক মণ্ডলী, আমি ঝাউডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আপনারা দেখছেন যে ঝাউডাঙ্গা বাজারে বাস স্ট্যান্ডে দুই পাশে, ওয়ালাইকুম সালাম, দুই পাশে যে ইজি বাইক এবং মোটর ভ্যানগুলো রাখার কারণে প্রতিনিয়ত জ্যাম লেগে থাকে। আর এই জ্যামের কারণে দুর্ঘটনা ঘটতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, দর্শক আপনারা দেখছেন ঝাউডাঙ্গা বাজারে যে জনদুর্ভোগ একেবারে চরম আকার ধারণ করেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা দীর্ঘদিন ধরে শুনে আসছি যে ঝাউডাঙ্গা এই সাতক্ষীরা যশোর মহাসড়কটি 4 লেন করা হবে, কিন্তু অদ্যাবধি এই সড়কটি 4 লেন করার কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই সড়কটার এই দৃশ্য আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, এই সড়কে শোনেন, এই সড়কে এত যানজট কেন?
মানুষজন সবাই বাড়ি থেকে বাজারে আসছে সেজন্য।
নাকি রাস্তা ছোট এ কারণে?
রাস্তা তো অনেক ছোট আছে, রাস্তা ছোট আছে।
রাস্তা ছোট আছে, রাস্তাটা
ব্যাপক চিকন রাস্তা, যার কারণে যানজট। স্বাভাবিক ব্যাপার। জনবহুল, হ্যাঁ, ব্যাপক চিকন রোড, রাস্তার দুই পাশে দোকানপাট বসে রাস্তাটা ছোট হয়ে গেছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন একজন পথচারী বাইকার, রাস্তাটা 4 লেন করা প্রয়োজন।
এখানে আছে দুই সাইডে ইজি বাইক, মোটরসাইকেল, ভ্যান রাখে। এখানে আবার বাস চললে এখানে কোনো জায়গা, পথ চলাচলের কোনো জায়গা থাকে না, জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে এবং এত জ্যাম করে যে মানুষের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাটাও অনেক বেশি থাকে। এটা আশু একটা ব্যবস্থা নেওয়ার প্রয়োজন আছে।
প্রিয় দর্শক মণ্ডলী, সড়ক ও জনপথ বিভাগের সুদৃষ্টি কামনা করছি দৈনিক প্রদীপ শিখার পক্ষ থেকে। এই সড়কটি কবে নাগাদ 4 লেন হবে সেই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।